আসসালামু আলাইকুম। এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের ইফতা অনলাইন মাদ্রাসার দাখিল, আলিম, ফাজিল, কামিলের যে শিট ক্রয় করার সিস্টেমটা অ্যাপস থেকে, সেটা দেখিয়ে দিচ্ছি। তো প্রথমত আপনারা আমাদের ওয়েবসাইট থেকে আমাদের অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, যে কয়দিন প্লে স্টোরে আমরা না দিতে পারি। তো অ্যাপসটা ডাউনলোড করার পরে আমরা হচ্ছে অ্যাপসটা ওপেন করব। ওপেন করার পরে এখানে কোনায় 3 ডট দেখতে পাচ্ছেন, 3 ডটে ক্লিক করে আপনার প্রোফাইলে ক্লিক করবেন। তো প্রোফাইলে ক্লিক করার পর আপনি প্রথমে লগ ইন করে নেবেন। লগ ইন করা একদম সহজ। আপনি লগ ইন ক্লিক করার জন্য এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিবেন। আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে আপনি এমন একটা পাসওয়ার্ড দেবেন যেটা আপনি মনে রাখতে পারেন। হ্যাঁ, পাসওয়ার্ড কিন্তু ভুললে চলবে না, আপনার মতো আপনি একটা পাসওয়ার্ড দেবেন। আমি আমার একটা পাসওয়ার্ড আপনাদেরকে দেখানোর জন্য দিয়ে দিচ্ছি। ব্যাস, এখন আমরা লগ ইন করে ফেললাম। ব্যাস, আমাদের লগ ইন হয়ে গেল। তো এরপরে হচ্ছে যে আপনারা আমাদের যেই ফেজ ইয়ের নাম্বার আছে, বিকাশ নাম্বার আছে, বিকাশ, নগদ, উপায় এবং আপনার হচ্ছে রকেট যে নাম্বারটা হলো 01836677342 নাম্বার। এই নাম্বারে 500 যে আপনাদের যেই প্যাকেজ, সেই প্যাকেজ যেটা যে কিনতে চান, যেমন যদি কেউ হাদিস কিনতে চান, হাদিস বর্ষের হচ্ছে 520 টাকা, ফেকা কিনতে চাইলে 620 টাকা, এরকম আপনি আপনার দামটা জেনে নেবেন। তো সেখানে 520 টাকা আপনার আপনার প্যাকেজ মূল্য পাঠিয়ে দিয়ে সেন্ড মানি করে তারপরে মনে করেন আমরা কামিলের শিট কিনবো, আমরা কামিলে ক্লিক করলাম এবং মনে করেন আমি ফেকার শিটটাই কিনবো, তারপরে আমি প্রথম বর্ষের শিটটা কিনবো। তো আপনারা যে যে আপনি যদি মনে করেন যে আপনি যদি হাদিসেরটা কিনতেন তাহলে হাদিসে ক্লিক করবেন, প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, বা আপনি যদি আলিমে ক্লিক করতেছেন আলিমেরটা আপনি চলে যাবেন। তো আমি মনে করেন কামিলেরটা কিনবো, আমি কামিল ফিখা প্রথম বর্ষটা কিনতে যাচ্ছি। কেনার পরে দেখেন এখানে আপনার ডেমো আছে, আপনি চাইলে এই যে নিচে ডেমোটা ক্লিক করে ডেমো দেখতে পারবেন। একটু ডাউনলোড হতে সময় লাগবে, ডেমোটা দেখা আপনি মনে করেন হয়ে গেল। আপনি তারপর হচ্ছে বাই বিক্রি করবেন, বাই কিনবেন। তো এখানে হচ্ছে আপনি আপনার মোবাইল নাম্বারটা দেবেন। মনে করেন আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনি কিসে পেমেন্ট করছেন, এখানে আপনি বিকাশে, নগদে, উপায়, রকেটে, ঠিক আছে। তারপর ট্রানজেকশন আইডি, সেখানে হচ্ছে ট্রানজেকশন আইডিটা বসায় দিবেন, অথবা আপনি চাইলে আপনি বিকাশে যেই নাম্বার থেকে টাকা পাঠাইছেন ওই নাম্বারটা আপনি পাঠিয়ে দিবেন। তো ধরুন আমি আমার নাম্বারটা পাঠাই 836677342 নাম্বার, মনে করেন আমি এই নাম্বার থেকে টাকাটা পাঠাইছি। এখন মনে করেন আমি সাবমিট করে দিলাম, ব্যাস আমার কাজ শেষ। কাজ শেষ হওয়ার পরে এরপরে আপনি হচ্ছে আমরা যখন আপনি আমাদেরকে আমরা যখন এটা আমরা মেসেজটা ওয়েবসাইটে দেখব তখন আমরা হচ্ছে আপনাকে অ্যাকসেপ্ট করব। অ্যাকসেপ্ট করলে আপনি হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে পিডিএফ ক্রয় করতে ভিডিওটি দেখুন, এই জায়গায় আপনি হলো আপনার এই পিডিএফ গুলো দেখতে পাবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে পিডিএফ গুলো পাবেন, এক মিনিট। তারপর আমরা যখন আমাদের ওয়েবসাইটের ড্যাশবোর্ড থেকে আপনাকে যখন আমরা অ্যাপ্রুভ করে দেব তখন আপনি আপনার পিডিএফ গুলো এরকম দেখতে পাবেন, অ্যাপসটা খুলে এরকম দেখতে পাবেন। তো আমরা হচ্ছে প্রথমে আপনি এটা এখানে এইখানে ক্লিক করবেন।
তো ক্লিক করার পরে ডাউনলোড হতে একটু সময় নেবে, আপনার নেটের গতির উপরে, কারো হয়তো বা একটু বেশি লাগতে পারে, কারো কম লাগতে পারে, নেটের গতির উপরে ইয়ে করবে। তো আপনি এভাবে একটু সময় নেবেন, এখন দেখবেন ইনশাআল্লাহ আপনার ফাইলটা ওপেন হয়ে গেছে। নেট যদি আপনার স্লো থাকে সেক্ষেত্রে একটু এদিক সেদিক হতে পারে, তবে পূর্ণ নেট যখন আসবে তখন আপনার ফাইলটা ক্লিয়ার হয়ে যাবে, কোনো টেনশন কি। যেমন আমার এই মুহূর্তে নেট স্লো হয়তো এই জন্য পৃষ্ঠাটা আকবর হয়ে গেছে, এখন এখানে ক্লিয়ার হয়ে যাচ্ছে, নেট ক্লিয়ার হলে এটা এই যে ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে আপনি চাইলে পুরো ইয়েটা শিটগুলো একদম সবগুলো, ঠিক আছে, নেটটা ক্লিয়ার হলে সব ক্লিয়ার হয়ে যাবে, একটু এদিক সেদিক হতে পারে। এই যে আমারটা এখন সমস্যা হচ্ছে না, নেট ক্লিয়ার এই জন্য। তো তারপরে আমরা বের হয়ে গেলাম। আমরা পরবর্তী সাবজেক্টে এভাবে আমি যদি ক্লিক করে দেখাই, একটু সময় নিচ্ছে ডাউনলোড হতে, ব্যাস যদি ডাউনলোড হয়ে যায়, ফুল যখন নেটটা থাকবে ডাউনলোড হয়ে যাবে। তো তারপরে মনে করেন আপনি এখানে পারবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন নেটটা স্লো হয়তো এই যে ক্লিয়ার হয়ে যাচ্ছে, সমস্যা নেই, একটু নেটটা ক্লিয়ার রাখতে হবে। তারপর মনে করেন এবার আমি যদি মনে করেন আমরা গ্রামে অনেকে থাকি, মফস্বলে থাকি, তো আমি যদি আমার নেটটা বন্ধ করে দিই, হ্যাঁ নেটটা বন্ধ করলে ফাইলটা ওপেন হবে কিনা এটা একটু দেখে দিই। নেটটা আমি বন্ধ করে দিলাম, বন্ধ করে দেওয়ার পর এখন আমি দেখি যে ফাইলটা ওপেন হয় কিনা, যেটা ডাউনলোড করছি, হ্যাঁ ওপেন হয়ে গেছে, দেখুন, হ্যাঁ ওপেন হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের সিস্টেমটা। তো আমি বারবার বলি এই যে এই জায়গায় অনেকে তো একটু প্রথমে একটু সমস্যা হতে পারে নেট স্লো থাকার কারণে, যেমন আমার এখানে একটু নেট স্লো থাকার কারণে হয়তো আপলোড কম ছিল, এখন একটু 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 ঠিক হয়ে যাবে। যে আমার হয়তো ওই সময় ডাউনলোড করার সময় একটু নেট স্লো ছিল, এই জন্য এরকম হয়ে গেছে। তো ডাউনলোড ঠিক হয়ে গেলে নেটটা ঠিক, এটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এটা নিয়ে টেনশনে কিছু নেই, আপনি একটু এটা ওপেন করে ফুল ফেসটা খুলবেন, নেট থাকা অবস্থায়, তখন ঠিক হয়ে যাবে। আমি আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। তো আমি আমাদের নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01836677342। এই নাম্বারটা হচ্ছে আমাদের বিকাশ নাম্বার, এটা আমাদের হচ্ছে রকেট নাম্বার, এটা নগদ নাম্বার, এটা উপায় নাম্বার, প্রত্যেকটা বিষয় পার্সোনাল। এবং আপনার হলো সর্বশেষ এই নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপ, আপনি একটু টেক্সট করবেন, হ্যাঁ মেসেজ দিলে একটু সমস্যা, টেক্সট করলে আমরা আপনাদের সময় মতো করে আমাদের সুযোগ মতো আমরা উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভালো থাকবে। এই দেখেন আমার এটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে, এই যে আমি কথা বলতে বলতে এটা ক্লিয়ার অলরেডি হয়ে গেছে আল্লাহর রহমতে। তো এবার আপনারটাও হবে, প্রথম একটু আউলা জুলা হতে পারে, একটু ওপেন রাখলে ক্লিয়ার হয়ে যাবে। আপনি আপনার মতো করে পড়বেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন এবং যে কোনো সমস্যা আমাদেরকে নক দিবেন, আমরা আমাদের সময় মতো ফোন দেবেন। অনেক হচ্ছে ফোন দেন যে একসাথে এত লোক ফোন দিলে আসলে আমরা তো কারোটা রেসপন্স করতে পারি না। যারাই আমাদের সাথে যোগাযোগ করবেন দয়া করে একটু সময় দেবেন, ঠিক আছে, টেক্সট করবেন। আসসালামু আলাইকুম।